আমি হানিফ গ্রিলস। আমি আপনাদের দেখাবো এই কঠিন পরিস্থিতিতে কিভাবে টিকে থাকতে হয়।
আমি আপনাদের দেখাবো এই নদীর পাশে কিভাবে বেঁচে ফিরতে হয়। এই নদীতে অনেক কুমির আছে, এই কুমিরকে কিভাবে আমি পার হয়ে বেঁচে ফিরবো এটা আপনাদের দেখাবো।
এই নদীর পানি অনেক স্রোত, এই স্রোতে আমার ভেসে যেতে খুব কষ্ট হচ্ছে।
আসলে এখানে অনেক পানি, এই পানির জন্য আমি আপনাদের দেখাতে পেরেছি। পানিতে অনেক কাদো আছে, এই কাদো নিয়ে যাওয়া হবে। প্রচুর পানি। এটা আসলে শামুক, এটা খেলে অনেক প্রোটিন হবে। এখানে অনেক প্রোটিন আছে, এটা খেলে আমি আরো কিছু দূর এগোতে পারবো, এই জন্য আমাকে এটা খাওয়া খুব প্রয়োজন। এই নদীতে অনেক স্রোত, এই স্রোতের জন্য আমি ভেসে আসতে পারছি না, আর অনেক কুমির রয়েছে, এই জন্য আমাকে। আর এটা দেখতে পাচ্ছেন জল বাদাম, এটা খেলে অনেক প্রোটিন হবে, এজন্য আমাকে এটা খেতে হবে। এখানে অনেক প্রোটিন আছে, এটা দারুণ স্বাদ, অনেক প্রোটিন, এটা অনেক সুস্বাদু এবং স্বাদালো এটা। তা আমি এখন এখান থেকে বের হব, চলে গেলাম।